মঙ্গলবার মালদহের পরীক্ষা কেন্দ্রগুলি পরিদর্শনে আসলেন মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। এদিন সকালে পরীক্ষা শুরুর আগেই মানিকচক ব্লকের এনায়েতপুর উচ্চ বিদ্যালয়ে পৌঁছে যান পর্ষদ সভাপতি। মূলত মাধ্যমিক পরীক্ষা শুরুর দিন থেকে বারংবার প্রশ্নপত্র সোশ্যাল মাধ্যমে ছড়িয়ে যাওয়ার ঘটনা সামনে এসেছে। এনায়েতপুর উচ্চ বিদ্যালয়ের পরীক্ষার্থীরা প্রশ্নপত্র সোশ্যাল মাধ্যমে ছড়িয়ে দেওয়ায় বেশ কয়েকজন পরীক্ষার্থীর পরীক্ষা বাতিল করেছে পর্ষদ। সেই কারণেই এই বিদ্যালয়ের পরীক্ষা কেন্দ্রের যাবতীয় বিষয় খতিয়ে দেখতে আসেন মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। পরবর্তীতে ইংরেজবাজারের রায়গ্রাম হাই স্কুল পরিদর্শনে আসেন তিনি। এদিন পরীক্ষা কেন্দ্রগুলির সমস্ত ব্যবস্থা খতিয়ে দেখার পাশাপাশি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মাধ্যমিক পরীক্ষাকে কেন্দ্র করে বিভিন্ন বিষয় সম্পর্কে আলোচনা করেন তিনি।
বারবার করে বলা হচ্ছে যে ব্যবস্থায় কোথাও ত্রুটি আছে, আমার দেখা দরকার। তো আমি যেভাবে ব্যবস্থা করা হয়েছে, আমি বিডিও সাহেব, স্কুল, লোকাল অ্যাডমিনিস্ট্রেশন সবাইকে ধন্যবাদ জানাবো। আমার যে টিম আছে এখানে সেই টিমকে ধন্যবাদ জানাবো যে যে ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে বা হচ্ছে, it's excellent. I think এতে ব্যবস্থা আরও উন্নত হবে। আমি বারবার বলছি, আমরা সুষ্ঠুভাবে সুষ্ঠুভাবে পরীক্ষাটা নিতে চাই, এটা আমাদের টার্গেট। আমাদের এটা এটা মানে যেখান থেকে হচ্ছে ঘটনাটা সেইখান থেকেই বিষয়টা রিপোর্টেড হচ্ছে।
মালদায় বিতর্কের মধ্যে বারবার চলে আসছে, কি মনে হচ্ছে?
সো বোর্ড বলতে পারবে না কেন কোথাও কি হচ্ছে, বোর্ড বলতে পারবে সারা রাজ্যের কথা।
আমার খাস
সো সেইভাবে দেখতে গেলে
তো মালদা কতটা ভাবাচ্ছে?
ভাবাচ্ছে না, আমি তো সব জেলায় যাচ্ছি, এখানেও এসেছি, সো সেই অর্থে ভাবাচ্ছে বলবো না। তবে হ্যাঁ, এটাও ঠিক যে এখানে কেন হচ্ছে এটা তো নিশ্চয়ই সময় বলবে বলবে।
নতুন কিছু টিপস দিলেন আজকে?
টিপস দেওয়ার কিছু নেই, আমরা সবাই খুব দক্ষ এবং আমার মনে হয় অভিজ্ঞতা আছে সবাই সবারই। সো সেই অর্থে টিপস দেওয়ার মতন কিছু নেই। তবে হ্যাঁ, ভালোভাবে আমরা যাতে কাজ করি। বারবার প্রশ্ন উঠছে স্কুলের বিরুদ্ধে কেন অ্যাকশন হচ্ছে না, টিচারদের বিরুদ্ধে কেন অ্যাকশন হচ্ছে না। আলটিমেটলি এটা মনে রাখতে হবে এনারাই কাজটা করছেন এবং ন লক্ষ তেইশ হাজার ছাত্রছাত্রীর পরীক্ষা ভালোভাবে।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, নিউজ টুডে।